আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল ইউনুস।
কি বলবো, এই দৃশ্য দেখার পর ব্যক্তিগতভাবে যদি আমার কাছে জানতে চান তাহলে আমি বলবো এটা চোখের প্রশান্তি। উপদেষ্টা আসিফ মাহমুদের সামনে bcb র বড় বড় কর্তারা রীতিমতো বাঘ থেকে বিলাই বনে গেলেন। ছাড়ছাড় করতে করতে একরকম পাগল বানিয়ে ফেললেন আসিফ মাহমুদকে। তাদের এই পরিস্থিতি দেখে অনেকেই পেয়েছে চোখের প্রশান্তি, কারণ গতকাল প্রথমবারের মতো ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করতে যান bcb র কর্তারা। কিভাবে bcb কে ঢেলে সাজানো যায়, কিভাবে নারী টি টোয়েন্টি আয়োজন করা যায়, সেই বিষয়ে কথা বলতে bcb র কর্তাদের জরুরি তলব করেছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। যেখানে আসিফ মাহমুদের সামনে এসে বসার সুযোগ পায়নি bcb কর্তারা। সবাই দাঁড়িয়ে সালাম দিয়েছেন, ছাড়ছাড় বলে নিজের পরিচয় দিয়েছেন, যা ছিল সত্যি অসাধারণ। জালাল ইউনুস, খালেদ মাহমুদ সুজন, আকরাম খান সহ আসিফ মাহমুদের সামনে সালাম দিয়ে স্যার বলে তারপরই বসার সুযোগ পেয়েছেন। কেননা পাপনের চেয়ারে বসে আছেন আসিফ মাহমুদ। তিনি এখন ক্রীড়া জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি।